আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় দাওয়াত খেতে যাচ্ছি এবং যেতে প্রথমেই আকাশ অনেকটা খারাপ করে, একদম সম্ভবত বৃষ্টি আসবে। এবং দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যেই দেখা গেল যে বৃষ্টি সত্যি সত্যিই আসলো এবং চারপাশে যে প্রাকৃতিক দৃশ্যটা ছিল এটা একদম দেখার মতো ছিল। রাস্তাটা অনেক বড় ছিল এবং কাঁচা রাস্তা ছিল। চারপাশে সুন্দর কিছু গাছ লাগানো ছিল এবং পাশে একটা নদী ছিল। এবং রাস্তা দিয়ে যেতে অনেকটা ভালো লাগতেছিল, কারণ আকাশটা অনেকটা অন্ধকার করেছে এবং সেই সঙ্গে অল্প অল্প বৃষ্টি পড়তেছে। এবং সামনে গিয়ে যে কী হবে সেটা আসলে কখনোই আমরা ভাবিনি, কারণ যেতে যেতেই অনেকটা দূর আমাদের যেতে হবে আরও, এবং রাস্তাটা কাঁচা হওয়ায় অনেকটা সময় আমাদের নামতে হয়েছিল, কারণ এই অবস্থায় গাড়ি যাবে না ওভাবে। এরপর দেখলাম যে আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তার অবস্থা একদমই খারাপ ছিল এবং আস্তে আস্তে দাওয়াত খেতে যাওয়ার পথেই বৃষ্টির মধ্যে একদম ভিজে গেলাম আমরা সবাই। এই মুহূর্তটা কখনোই আশা করিনি। অনেকটা হাসি পাচ্ছিল, আবার খারাপও লাগতেছিল। এবং এইভাবেই আমরা একদম দাওয়াতটা খেতে যাই। দাওয়াতটা খেতে আবার যখন আমরা আসি তখন আবার ওই আমরা বৃষ্টির মধ্যে পড়ি এবং বৃষ্টি রাস্তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমরা আসতেছিলাম। হঠাৎ দেখলাম যে সুন্দর একটা পার্ক, দুই পাশে দুইটা পার্ক ছিল। একদম নতুন এই পার্কটা ছিল, দেখতে অসম্ভব সুন্দর। বাহির থেকে সব কিছু দেখা যাচ্ছিল, কারণ ভেতরে এখনও কাজ চলতেছে, তাই তেমনটা আমরা দাঁড় হইনি। যখন নতুন হবে ভালো করে তখন আসবো আমরা দেখতে। এভাবেই আমরা দাওয়াত খেয়ে একদম বাড়ির উদ্দেশ্যে আসি। এবং আজকে যে মুহূর্তটা ছিল সত্যি একটা অসাধারণ একটা মুহূর্ত ছিল, যা বলার মতো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।